ঈশ্বর কাউকেই ভালো বা খারাপ দিয়ে এই পৃথিবীতে পাঠায় না। আমরা নিজের জীবনের ভাগ্য নিজেরাই নিজেদের কৃতকর্মের কারণেই লিখিয়ে নিয়ে আসি। তাই এটি ভগবানের হাতে নয়, এটি একান্তই আমাদের হাতে রয়েছে যে আমরা এই জীবন বা আগামী জীবন ঠিক কেমন থাকব। নমস্কার, আমি pubali guhashastri, আপনারা দেখছেন the star of astrology channel. জ্যোতিষ কোনো মিরাক্কেল নয়, জ্যোতিষ কোনো আকাশবাণীও নয়, আর এটি অন্ধবিশ্বাসও তো একেবারেই নয়। এটি একটি বিজ্ঞান। এটি সম্ভাব্যকে কিছুটা হলেও খণ্ডাতে পারে, কিন্তু যা ভবিতব্য, যা নিজের কৃতকর্মের দ্বারা আমরা লিখিয়ে নিয়ে এসেছি, তাকে কখনো এ কিন্তু কাটাতে পারে না। তাহলে জ্যোতিষ পারেটা কি? কেবল বলে দিতে যে অমুক দিন অমুক ঘটনাটি আপনার সাথে ঘটবে। মানে ধরে নিন, আমাকে কোনো অভিজ্ঞ জ্যোতিষজ্ঞাতা ব্যক্তি জানালেন যে অমুক দিন আমার মাথাটি ফাটবে, ব্যাস ওইটুকুই। যদি ওইটুকুই হয় তাহলে আমার আগে থেকেই জানবার দরকার কি? এটি তো সবার মনেই আমাদের প্রশ্ন আসবে যে আমার আগে থেকে জানার দরকারটি কি? কেবল আগে থেকে জেনে, কেবল আগে থেকে ভয় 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 আমি থাকবো? যখন ঘটনাটি ঘটবেই, তবে যেদিন ঘটবে সেদিনই একবার ঘটলো। আমার আগে থেকে কেবলমাত্র জেনে রেখে কোনো দরকার নেই। এখানেই টুইস্ট। জ্যোতিষ কি পারে? জ্যোতিষ হলো রাস্তায় থাকা সেই ইন্ডিকেটর লাইট, যেটি দেখায় রেড লাইট। ঠিক ওই সময় ওখান দিয়ে যদি পার হন তাহলে যখন তখন অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে। আবার জ্যোতিষী হলো সেই গ্রিন লাইটটি, যেটি বোঝায় রাস্তা ক্লিয়ার রয়েছে, অনায়াসে আপনি পার করে যান। মানেটি কি দাঁড়ালো? জ্যোতিষ মানুষকে উচিত সময় সতর্ক বার্তা দেয়, জীবনে আসা দুর্ঘটনাটি আগে থেকে জানিয়ে দেয়, যার কারণে আমরা সতর্ক হতে পারি। আমাদের রক্ষার কারণ হয়ে যায় জ্যোতিষী। এবার এই যে আমাদের রক্ষার কারণ, মানে আমাদেরকে জ্যোতিষ রক্ষা করে দেয়। এবার দ্বিতীয় প্রশ্ন ঠিক এখান থেকেই আসে, কিরকম রক্ষা?
তাহলে কি আমার সাথে ওই ঘটনাটি ঘটবে না? মানে আমার মাথাটি কি আর ফাটবে না? উত্তর তা নয়। জ্যোতিষ হলো সেই ছাতা যেটি বৃষ্টির সময় আমাদেরকে পুরোপুরি ভিজতে দেয় না। তবে হ্যাঁ, ভিজবো তো বটেই, জলের ছেটা গায়ে তো আমাদের লাগবেই। এই ক্ষেত্রে মানেটি কি দাঁড়ালো? সঠিক সময় জ্যোতিষের যদি সতর্ক বার্তা আমি মেনে চলি, তাহলে আমার সতর্কতার কারণেই আমার মুখে লাগতে পারে, দাঁতে, চোখে, মাথায় সামান্য লাগতে পারে, কিন্তু বড় কোনো ক্ষতি আমার হবে না। That is astrology, it is a science. এটির ওপরেই ভিত্তি করে আপনাদেরকে জানাবো যে 2025 সাল প্রত্যেকটি রাশির ব্যক্তি আপনাদের জীবনে হিউজ চেঞ্জেস, অদ্ভুত অদ্ভুত সব ঘটনা এবং দুর্ঘটনা এবং দারুণ ঘটনা আনতে চলেছে। আপনাদেরও মনে হবে আজ যা ঘটলো তা আগে কখনো ঘটেনি। সে ভালো হোক বা খারাপই হোক না কেন, আপনার জীবনে তা ঘটবে। 29শে মার্চ 2025-এর পর থেকে পুরোপুরি এরকম ঘটনা ঘটা শুরু হয়ে যাবে যা আপনারা নিজেরাও দেখে নিতে পারবেন। আজকে এই ভিডিওটি 5টি রাশির ব্যক্তিদের কথা নিয়ে এসেছি। সেই 5টি রাশি আপনাদেরকে 2025 সালে কেউ আটকাতে পারবে না। চরম উন্নতি আপনারা করবেন। যে কটি রাশি কথা আমি বলবো, মানে যে 5টি রাশির নাম আমি নেব, তারা তো বটেই, তার সাথে যে 7টি রাশির নাম আমি নিলাম না, সেই 7টি রাশি মানে মোট 12টি রাশির ব্যক্তি আপনারা নিজেদের মনকে মজবুত রাখুন, নিজেদের মনকে শক্তিশালী রাখুন। আর ঠিক তার জন্য আপনার কুণ্ডলিতে থাকা চন্দ্রমাকে বল দিন, তাকে শক্তিশালী করে রাখুন। এবার চন্দ্রমাকে কি করে শক্তিশালী করবেন সেটি যদি আপনার নিজের জানা থেকে থাকে তাহলে সেইভাবে তা করে দিন। যদি না জানা থেকে থাকে, মানে কোন রাশি কিভাবে নিজেদের চন্দ্রমাকে বলবান করবেন সেটি যদি না জানা থেকে থাকে তাহলে কমেন্ট করে আমাকে জানাতে হবে। যদি এই সংক্রান্ত বেশি কমেন্ট আমার কাছে আসে তাহলে অবশ্যই নেক্সট ভিডিওতে আপনাদেরকে জানাবো যে আপনার কুণ্ডলিতে থাকা মানে 12টি রাশি তারা নিজেদের চন্দ্রমাকে শক্তিশালী করবার জন্য কোন উপায় করবে। এর ডিটেলসে একটি ভিডিও অবশ্যই আপনাদের জন্য আমি নিয়ে আসব। চলুন এবার ওই 5টি রাশি একে একে আমরা নাম জানবো। তবে তার আগে বলবো যে এত তো কথা বললাম, এর জন্য একদম বোর হবেন না। আজকে যে কথাগুলি আপনাদেরকে বললাম, বিশ্বাস করুন এই কথাগুলি বলবার দরকার আপনাদেরকে আমার অবশ্যই ছিল।
দেখুন, জ্যোতিষ যে শাস্ত্র, সেটি আপনার আমার বিশ্বাস মানা না মানা কোনো কিছুতেই এর কিচ্ছু এসে যায় না। আমি ভুল হতেই পারি, আপনিও ভুল হতে পারেন, তবে শাস্ত্র ভুল নয়, শাস্ত্র ভুল বলছেও না। 2025-এ সবচেয়ে প্রথম সেই রাশিটি, যে রাশিটির নাম আমি নেব, যে রাশি চরম উন্নতি দেখতে চলেছেন, সেটি হলো বৃষ রাশির ব্যক্তি। খুব ভালো থাকবেন আপনারা। ভূমি, ভবন, সংসার, সন্তান, অর্থ, সমস্ত দিক দিয়ে সম্পত্তি আপনাদের কেবল বৃদ্ধি হতে আপনারা দেখবেন। বাড়বে আপনাদের সম্মান। বড় কিছু কাজ আপনাদের দ্বারা এই বছরেই হবে। মানে বহু দিন পরে আপনার মনে হবে আপনি বুঝি গা ছাড়া দিয়ে উঠলেন। আর রবি মানে সূর্য, সে যেন আপনাদের ঠিক পেছনেই দাঁড়িয়ে রয়েছে, সে তার আলোতে আপনাকে পুরোপুরি আলোতে ভরে দিয়েছে। দ্বিতীয় রাশি সেটি হলো সিংহ রাশি ব্যক্তি। সিংহ রাশি ঠিক 15ই এপ্রিলের পর আপনাদের জীবনে হঠাৎ করে বহু ইচ্ছে যেন আপনাদের পূরণ হয়ে যাচ্ছে। যে কোনো একটি বড় ইচ্ছে যেটি বহুদিন ধরে আপনাদের মনে ছিল সেটি তো পূরণ হবেই, এমনকি নতুন নতুন সব ইচ্ছে যেটি 2025-এ আপনাদের মনে হবে সেই সমস্ত ইচ্ছেও আপনাদের কিন্তু পূরণ হবে। ব্যবসাও নতুন করে আপনারা খুব হিউজভাবে ডেভেলপ করতে পারবেন, টাকাও আপনাদের হাতে আসবে প্রচুর। তবে হ্যাঁ, সংসার নিয়ে সাবধান। ম্যানেজমেন্ট ফিল্ডে যারা রয়েছেন, যারা কনসালটেন্সিতে রয়েছেন, যারা টিচিং প্রফেশনে আছেন, যারা ট্রেনার রয়েছেন, প্রত্যেকেই খুব খুব উন্নতি আপনারা করবেন। শিক্ষার্থী, আপনাদের জন্যও বছর কিন্তু দারুণ যাবে। তবে সংসারে যে অশান্তির আমি কথা বললাম, আপনি যদি সতর্ক না থাকেন তাহলে অশান্তি আপনার লাগবে। তবে হ্যাঁ, সংসার ভাঙবে না, এই বিষয়ে নিশ্চিন্ত থাকুন। যাই হয়ে যাক, সংসার আপনাদের ভেঙে যাবে না। প্রমোশন হবে, বিবাহ হবে আপনাদের। তবে বিবাহ কুণ্ডলী দেখিয়ে করাবেন, না হলে কিন্তু বিপদ রয়েছে। এই বছরে আপনারা লিডার হয়েই কাটাতে পারবেন। ধৈর্য ধরতে হবে, যেটি আপনাদের কাছে নেই। দেখুন, পেশেন্স যদি রাখেন তাহলে যা আপনার পাবার কথা তা তো আপনি পাবেনই, আর যা হয়তো বা আপনার পাবার কথা ছিল না তাও কিন্তু আপনারা পাবেন। এবার তৃতীয় রাশি। তৃতীয় রাশি হলো তুলা রাশি ব্যক্তি। তুলা রাশি শহর বদলাবে, আপনারা এই বছর ব্যালেন্স, নিজেদের যেটি স্বভাব ব্যালেন্স রেখেই চলতে পারবেন এবং তার জন্য খুব হ্যাপি থাকবেন আপনারা। নিজেদের স্বভাবে চলে আপনাদের মনে খুব খুশি থাকবে। দেখুন, আপস অ্যান্ড ডাউন, এর মধ্যে আপস তো হবেই, এই বছরে আপস তো হবেই, তার সাথে মিডিল হবে, ডাউন আপনারা কিন্তু পড়বেন না। মোট কথা তুলা রাশি আপনারা এই বছরটি খুশি খুশিতেই কাটাবেন। এবার চতুর্থ রাশি হলো মকর রাশি। হঠাৎ করে যদি কোনো রাশি এই বছরে বড় অর্থের লাভ পায়, সেটি মকর রাশি আপনারা হঠাৎ করে লাভ পাবেন। বিগত 4 থেকে 5 বছর যে আর্থিক কন্ডিশন আপনাদের হয়নি, 2025 একাই সেই বড় অর্থ আপনাদের ঘরে কিন্তু এনে দেবে। এবার পঞ্চম রাশি কুম্ভ রাশি। আপনাদের ইচ্ছে খুব বেড়ে যাবে, বিয়েও হবে আপনাদের। দেখুন, এতদিন আপনাদেরকে শনিদেব চালাচ্ছিল, শনিদেব চালাচ্ছিল, ধীরে সুস্থে চালাচ্ছিল, বুঝে বুঝে চালাচ্ছিল, থামিয়ে থামিয়ে নিয়ে আপনাদেরকে চালাচ্ছিল। এবার চালাবে রাহু। রাহু মানে স্পিডের সাথে চলবেন আপনারা। যা কিছু আপনাদের লাইফে হবে সমস্ত কিছু স্পিডের সাথে হবে। আর রাহু মানেই অর্থ, প্রপার্টি, সুখ সুবিধা সমস্ত কিছু, কিন্তু হঠাৎ করে সমস্ত কিছুই শেষ। আর শেষটি করবেন আপনি নিজে। অর্থ তো আসবেই, এবার সেটিকে রাখতে পারা হলো ডিফিকাল্ট। তার জন্য কুম্ভ রাশি ব্যক্তি আপনারা নিজস্ব কুণ্ডলীটি দেখিয়ে রাখুন, সেই অনুযায়ী রেমেডি করে রাখুন, তাহলে সব থাকবে, অর্থ আসবে, অর্থ আপনাদের থাকবেও। 12টি রাশি, প্রত্যেকটি রাশির উদ্দেশ্যে বলবো বেস্ট অফ লাক। 2025 বদলে দেবে, বহু কিছু বদলে দেবে, প্রত্যেকের লাইফেই বদলাবে। নমস্কার।